আপনারা দেখতে পাচ্ছেন একটা পেঁপের শুকনো পাতা। হয়তো অনেকেই ভাববেন যে পেঁপের শুকনো পাতা নিয়ে আমি আবার কি বলতে চাই। এটা একটা health বুস্টার, অর্থাৎ এই যে পেঁপের শুকনো পাতা খুব ভালো করে শুকিয়ে যখন হাতে চাপ দিবেন তখন এটা চা পাতার মতো গুঁড়ো হয়ে যাবে। সেই গুঁড়াটা গরম পানিতে দিলে ঠিক চায়ের লিকারের মতো একটা লিকার পাবেন। সেই লিকারটা যদি প্রতিদিন আহারের পূর্বে এক কাপ করে সেবন করেন তাহলে health বুস্টার হিসাবে কাজ করবে, ইমিউনো সিস্টেম ডেভেলপ করবে এবং উচ্চ রক্তচাপ কন্ট্রোলে থাকবে, অ্যান্টি ডায়াবেটিক হিসাবে কাজ করবে এবং অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করবে। অর্থাৎ prevention is better than cure একটা কথা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। যদি এটা নিয়মিত সেবন করেন এই শুকনো পাতার রস চায়ের মতো করে, তাহলে শরীরে যে ক্যান্সারের যে কোষগুলি উৎপন্ন হয় সেই কোষগুলি হবে। সুতরাং এই পেঁপের শুকনো পাতা আপনারা কেউ চাইলে ঠিক এইভাবে প্রসেস করে সেটাকে চায়ের মতো করে সেবন করতে পারেন।